আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। সাদাকাল্লাহুল আযীম। সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের দ্বীনের এক আহাম জিম্মাদারি, একটা দায়িত্বকে কেন্দ্র করে তিনি আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। দরুদ এবং সালাম পেশ করছি পেয়ারা নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার উম্মত করে মহান রব্বুল আলামিন আমাদেরকে সৌভাগ্যবান করেছেন। কয়েকটা বিষয়ের দাওয়াত আজকের আলোচনায় আমি পেশ করতে চাই। এই দাওয়াতগুলোর সাথে আমাদের সফলতার সম্পর্ক এবং যুগে যুগে এই নীতিমালার উপরই ইসলামের বিজয় আসছে। এই জিম্মাদারি পালনে যখনই দুর্বলতা আসছে, এর দ্বারা আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি। প্রথম যে দাওয়াতটা আমি পেশ করতে চাই, যে আজকের পৃথিবী এটা হলো অধিকার আদায়ের পৃথিবী। আজকে সর্বত্র অধিকার আদায়ের আন্দোলন চলতেছে, ঘর থেকে সমাজ, সমাজ থেকে রাষ্ট্র, সবাই অন্যের কাছে নিজ অধিকার চাওয়ার, অধিকার আদায়ের আন্দোলনের মাঝে লিপ্ত।
এবং যত ধরনের হানাহানি, এটার মূল বিষয়টা হলো অধিকার। আজকে সমাজে যারাই বিভিন্ন ধরনের হানাহানিতে লিপ্ত হচ্ছে, এটা অধিকার আদায়ের জন্য। সেটা ভাবতেছে যে আমি আমার অধিকার থেকে বঞ্চিত হচ্ছি। আজকে বাবা সন্তানের সাথে বাবার যে দূরত্ব, এটার কারণ হলো সন্তান মনে করে যে আমার বাবা আমাকে আমার অধিকার থেকে বঞ্চিত করতেছে, এজন্য সন্তানের বাবার প্রতি শ্রদ্ধাবোধ নেই। আবার বাবাও মনে করতেছে যে সন্তান আমাকে আমার যে অধিকার এটা দিচ্ছে না, তো বাবাও সন্তানের প্রতি সন্তুষ্ট না। রাজা প্রজার প্রতি, মনিব তার শ্রমিকের প্রতি, শ্রমিক তার মনিবের প্রতি, স্বামী তার স্ত্রীর প্রতি, স্ত্রী তার স্বামীর প্রতি। কিন্তু ইসলাম আমাদেরকে একটা হুকুম দেয়, আসলে আমরা কারা? আমাদের এই একত্রিত হওয়া এবং আমাদের বিচ্ছিন্ন হওয়া এবং আমাদের সমস্ত আলোচনার মূল প্রাণ শক্তি এই যে আমরা আসলে সমাজকে, আমরা আমাদের পরিবারগুলোকে, আমরা আমাদের রাষ্ট্রকে তার অধিকার, আমাদের উপর যে জিম্মাদারি আছে এ সমাজের প্রতি, এ রাষ্ট্রের প্রতি, সেই জিম্মাদারির ব্যাপারে আমরা সতর্ক হতে চাই, জিম্মাদারি আমরা বুঝতে চাই এবং সেই জিম্মাদারি আমরা পালন করতে চাই। আমরা আসলে নিতে চাচ্ছি না, আমরা কিছু দিতে চাচ্ছি। আমরা এখান থেকে আমাদের চর্চাটাই হলো এই বিষয়কে কেন্দ্র করে যে আসলে আমাদের কি দেয়ার আছে। আমাদের প্রথম দায়িত্ব হলো আমাদের জিম্মাদারি বুঝা এবং সেই সাথে আমাদের জিম্মাদারি পালন করা। তাই আমরা যারা আল্লাহর দিনকে বিজয়ী করতে চাই, আমাদের মাঝে এই মনোভাব এবং আমাদেরকে এই নীতির সাথে নিজেদের মিশে যাওয়া চাই যে নিজ অধিকারকে কেন্দ্র করে কারোর সাথে মনোমালিন্য এবং সামান্যতম কারোর সাথে নিজ অধিকার আদায়কে কেন্দ্র করে যেন দূরত্ব তৈরি না হয়। এটা পরিবার থেকে সমাজ, ঘর থেকে রাষ্ট্র, আমাদের সাথী সঙ্গী সবার ক্ষেত্রে এই বিষয়ে খুব সতর্ক হওয়া চাই। কারণ আমরা তো আসলে দেওয়ার জন্য তৈরি হচ্ছি।
আমরা দিব। আমাদের অনুশীলনটা, আমাদের চর্চাটা হলো দেওয়ার চর্চা। আমাদের হাত এটা দেওয়ার জন্য, এই হাতটা আমাদের নেয়ার জন্য না। তাই আমাদেরকে কে দিচ্ছে, আমাদেরকে নিয়ে কে কি ভাবতেছে, এটা আমাদের ভাবার জিনিস না। আমাদের ভাবা, আমাদের চিন্তার মাঝে একটাই বিষয় কাজ করবে যে আমি কি দিলাম, আমি আমার দেওয়াটাকে নিয়ে আমি স্বপ্ন দেখব, আমার পাওয়া নিয়ে আমার কোনো স্বপ্ন না। এক্ষেত্রে মুসলমানের যে সমস্ত হকগুলো আছে এটাকে সামনে রাখা যায়। হাদিসের মাঝে যে সমস্ত বিষয়গুলোতে সতর্ক করা হয়েছে, বাবা মার ক্ষেত্রে বাবা মার হক কি আছে, নিজের ভাই বোনদের ক্ষেত্রে তাদের কি হক আছে, নিজের সাথী সঙ্গীদের ক্ষেত্রে তাদের কি হক আছে, সর্বোপরি একজন মুসলমানের কাছে অপর মুসলমানের কি হক আছে, এবং একজন মুসলমানের কাছে একজন অমুসলিমের পাওনা কি, এ সমস্ত বিষয়গুলো আমাদের চর্চা করা চাই। এটা প্রথম দাওয়াত। সবাই যেহেতু আমরা শিক্ষার্থী, বিস্তারিত একটা বিষয়ের উপর আলোচনায় যাচ্ছি না। দ্বিতীয় আরেকটা বিষয়, দ্বিতীয় যে দাওয়াতটা পেশ করতে চাই, যে আমাদেরকে একই সাথে এলেম, একই সাথে আমল, এলেমের পথে এবং আমলের পথে একই সাথে অগ্রসর হওয়া চাই। এবং সেক্ষেত্রে এই বিষয়টা, যেহেতু আমরা দ্বীনি আন্দোলনের শিক্ষার্থী, প্রত্যেকটা আমল, এই আমলটা যেন এলেমের সাথে হয়, এটাকে সামনে রাখা, যে আমি যে আমলটা করতেছি এই আমলটার আসলে গুরুত্ব কতটুকু, এটার এলেম যেন আমার কাছে থাকে। প্রত্যেকটা আমল, যেমন নামাজ, এটা একটা আমল, এই আমলটার ইসলামী বিধান কি, ইসলামী শরীয়তে এই নামাজটা কেমন ধরনের আমল, ইসলামী শরীয়তে জিকিরটা এটা কোন ধরনের আমল, এটাকে সামনে রাখা চাই। আমি যে ওজিফা পাঠ করতেছি সকালবেলা সন্ধ্যাবেলা, এই ওজিফার ব্যাপারে আমার সামনে যেন ইসলামী শরীয়তের যে মূল ভিত্তি, যে ভিত্তির উপর আমি এই আমলটাকে করতেছি, এটা আমার যেন জানা থাকে। সকালবেলা সূরা ইয়াসিনের তেলাওয়াত করতেছি, এটা দেখতেছি করতেছি, এটা যেন না হয়।
আমার জন্য জানা থাকে যে কেন করতেছি, এটার ভিত্তি কি। মাগরিবের নামাজের পর সূরা ওয়াকিয়ার আমল করতেছি, আমি উদাহরণ দ্বারা একটু বোঝাচ্ছি, এটার ভিত্তি কি। দেখতেছি করতেছি, শুনতেছি করতেছি তা না, এটার ভিত্তি কি। শুক্রবার দিন সূরা কাহাফের তেলাওয়াত করতেছি, এটার ভিত্তি কি, একটু চর্চা করা চাই। অনেক সময়ের ব্যাপার না, আমি তো সারা জীবন আমল করব, কিন্তু একবার জানবো, এলেমটা তো একবার অর্জন করব, কিন্তু আমলটা তো সারা জীবন করব। হুম এখানে আরেকটা বিষয়, যে ভিত্তিটা জানার অর্থ এই না যে আমি যদি জানি যে আমলটা আসলে ফরজ না, এটা নফল, আমি বাদ দিয়ে দিব, আমি এই দাওয়াত কাউকে দিচ্ছি না। কিন্তু এই আমলটা একটা নফল আমল, এটা মনে করা চাই না যে নফল যেহেতু এটাকে বাদ দিয়ে দিলাম, এটা তো করলে না করলেও কোনো সমস্যা নেই, কিন্তু করলে যে সওয়াব আছে এটা তো আমার সামনে থাকা চাই। না করলে ক্ষতি নেই, কিন্তু করলে সওয়াব আছে। তো আমি এই আমলটাকে যদি প্রতিদিন করি, প্রতিদিন কত অগণিত সওয়াবের আমি অধিকারী হব, আমি কেন বাদ দিব? এটা হলো মানে এলেমের বদহজম বলা হয়, যে এলেম অর্জন করার পর কোন আমলকে বাদ দিয়ে দেওয়া। যে আগে তো এটাকে আমি অনেক গুরুত্বপূর্ণ মনে করতাম, এখন আমার জানা হলো যে আমলটা এত গুরুত্বপূর্ণ না, এই আমলটা একটা জয়ীফ হাদিসের দ্বারা প্রমাণিত, তাই এটা বাদ দিয়ে দিলাম। এটা হলো এলেমের বদহজম। না, এই আমলটা আমি যখন জানবো যে আমলটা নফল, কিন্তু এই আমলটার ভিত্তি আছে, এই আমলটাকে আমি নফল হিসেবে এটার যতটুকু গুরুত্ব ততটুকু গুরুত্ব দিয়ে এই আমলটাকে আমি করে যাব। কিন্তু অবশ্যই আমার সামনে আমলের ভিত্তিটা এটা সামনে থাকা চাই, এবং ফরজকে ফরজ হিসেবে আদায় করা চাই, ওয়াজিবটাকে ওয়াজিবের গুরুত্ব দিয়ে আদায় করা চাই, সুন্নতটাকে সুন্নতের প্রেম সুন্নতের মহাব্বত সহকারে আদায় করা চাই, নফলটাকে আল্লাহ তাআলার বিশেষ নৈকট্য অর্জন, আল্লাহর সাথে বিশেষ সম্পর্ক তৈরির জন্য নফল ইবাদত গুলোকে নিজের জন্য অনেক বড় একটা পাথেয়, আল্লাহকে সন্তুষ্ট করার অনেক বড় একটা মাধ্যম হিসেবে নফল ইবাদত গুলোকে আদায় করা চাই। ফরজ যেন নফল না হয়, আর নফল যেন আমার কাছে ফরজ না হয়। একটা নফল কাজ করতে যেয়ে আমার যদি একটা ফরজ কাজের মাঝে অবহেলা হয়, এটা তো কোনোদিন উচিত হবে না।
তৃতীয় আরেকটা দাওয়াত আমি পেশ করতে চাই, এটা হলো আমাদের নিজেদের আখলাককে সুন্দর আখলাক হিসেবে গড়ে তোলা। এটা অনেক জরুরি একটা বিষয়। এটাকে অনেক সময় আমরা মনে করি যে এটা উত্তম আর অনুত্তমের বিষয়। নিজেকে ভালো রাখা, নিজের কথাবার্তা চালচলনকে ভালো রাখা, যে আমি যদি ভালো হই তো ভালো, কিন্তু আমার একটা আচরণ যখন খারাপ হলো আমরা মনে করি যে এটা খারাপ করলাম, এতে আমি অনেক ক্ষতিগ্রস্ত হলাম, আমি সমাজকে অনেক ক্ষতিগ্রস্ত করলাম। আসলে ব্যাপারটা তা না। একজন মুসলমানের আখলাক এটাকে সুন্দর রাখা এটা ফরজ। একজন মুসলমানের আখলাককে সুন্দর রাখা, সে যখন পরিচয় দিচ্ছে ইন্নানি মিনাল মুসলিমিন, আমি একজন মুসলিম, সে যখন পরিচয় দিচ্ছে সমাজকে যে আমি একজন মুসলিম, তখন তার আখলাককে সুন্দর রাখাটা এটা ফরজ ইবাদত। কারণ মুসলমানের আখলাকের প্রত্যেকটা তার প্রত্যেকটা চালচলনের মাধ্যমে তার ইসলাম প্রকাশ পাবে। তার কোনো আখলাক যদি খারাপ হয়, তার কোনো আচরণ যদি খারাপ হয়, এর দ্বারা শুধু সে একা ক্ষতিগ্রস্ত হলো তাই না, সে ইসলামকে ক্ষতিগ্রস্ত করল। তাই আমি যখন এ পরিচয় দিব, আমি শুধু একজন মুসলিম না, আমি একজন দায়ী, আমি শুধুই একজন আবেদ না, আমি আল্লাহর দ্বীনের সাহায্যকারী। একটা হলো আমি দিন ধর্ম পালন করি, আমি নামাজ পড়ি, আমি অন্যান্য ইবাদত বন্দিগি করতেছি, দ্বীনের খেদমতের বিভিন্ন কাজগুলো বিভিন্ন সময় আমি আঞ্জাম দিতে চাচ্ছি, আমার সামর্থ্য অনুযায়ী আমি দ্বীনি খেদমতের কাজগুলোকে আঞ্জাম দিচ্ছি। এটা হলো একজন মুসলমানের সাধারণ পরিচয়। আর আরেকজন মুসলমানের পরিচয়, আল্লাহ তাআলা আমাদেরকে যেই পথের দিকে ডাকতেছেন, যেই দাওয়াতকে গ্রহণ করে আমরা এখানে একত্রিত হয়েছি, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু আনসারাল্লাহ, কুনু আনসারাল্লাহ। একটা হলো কুনু আব্দাল্লাহ, তোমরা আল্লাহর বান্দা হয়ে যাও। আর আরেকটা হলো কুনু আনসারাল্লাহ, তোমরা আল্লাহর দ্বীনের সাহায্যকারী হয়ে যাও। একটা হলো সকল মুসলমানের প্রতি আল্লাহর একটা দাওয়াত, ইয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা লিয়াবুদুন, যে আমি আমার ইবাদতের জন্য সবাইকে সৃষ্টি করেছি, সুতরাং ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের ইবাদত করো। এটা অনেক বড় একটা জিম্মাদারি। তাই একজন ব্যক্তি ইবাদতের মাধ্যমে আবেদ হবে, একজন ইবাদতের মাধ্যমে আব্দুল্লাহ হবে, আল্লাহর বান্দা হবে। আর মহান রব্বুল আলামিনের আরেকটা দাওয়াত, যে কোন আনসার আল্লাহ, তোমরা আল্লাহর দ্বীনের সাহায্যকারী হয়ে যাও। এবং মহান রব্বুল আলামিন এর গুরুত্ব আলোচনা করেছেন যে ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। তাই আমরা যখন চাই যে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করব, আল্লাহর দ্বীনকে দ্বীনের আমরা সাহায্যকারী হব, তখন আমাদের আখলাক এটাই আমাদের সম্বল। এমন না যে আল্লাহর দ্বীনকে যখন প্রতিষ্ঠিত করব তখন আমরা ভালো হব। এখন তো এই সমাজের মাঝে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত নেই, সুতরাং এই সমাজের মাঝে ভালো মানুষের ভাত নেই। আল্লাহ কোরআনে কারীমের মাঝে তার যে সমস্ত নবীদের ইতিহাসকে আলোচনা করেছেন, তাদের সমাজের কাছে নবীদের নবুয়ত পূর্ব জীবনটাকে তাদের সামনে তুলে ধরেছেন। ওয়ামা সাহিবুকুম বিমাজনুন মা যাল্লা সাহিবুকুম ওয়ামা গাওয়া। আল্লাহ দেখাচ্ছেন যে আজকে যাকে তোমরা বিভ্রান্ত বলছো, আজকে যাতে যাকে তোমরা পাগল বলছো, তার চল্লিশটা বছর তোমরা তাকে দেখেছো, অর্থাৎ তার চল্লিশটা বছরের আখলাক, এটাই তার নবুয়তের দলিল। তাই আমাদের মানে আমাদের আজকের জীবন, আমাদের আজকের আখলাক, এটা আমাদের সহায় সম্বল। এটার উপর কেন্দ্র করেই আল্লাহ তাআলার দ্বীন আমাদের উপর বিজয়ী হবে। আল্লাহ তাআলা আমাদের উপর নুসরত করবেন। এই নুসরতের সম্পর্ক আমাদের আখলাকের সাথে। আখলাককে ভালো করা যায় সর্বক্ষেত্রে। কিভাবে নিজের আখলাকটাকে সুন্দরভাবে উপস্থাপন করা যায়, সবসময় এই ফিকিরের মাঝে থাকা। একটা হলো একজন মানুষ আমাকে গালি দিল, আমি চুপ থাকলাম, অনেক বড় নেকির কাজ করলাম, আমি তাকে কোনো গালি দিলাম না, তাকে কোনো জবাব দিলাম না, এটা ভালো কাজ। কিন্তু ইসলাম আমাদেরকে এর চাইতে বড় কিছুর দিকে ডাকতেছে। ইসলামের আহ্বান যে লা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যা ইদফা বিল্লাতি হিয়া আহসান, যে তার মানে তার সেই খারাপ আচরণ এটাকে প্রতিহত তুমি করো, শুধু হাসানের মাধ্যমে না, আহসান ভালো কিছুর মাধ্যমে। অর্থাৎ এখন তোমার ফিকির যেন এটা থাকে আমি তার কি উপকার করতে পারি, এটাকে সামনে নিয়ে আসা। যে আমার একজন সাথী আমার সাথে একটা অন্যায়, একটা খারাপ আচরণ করলো, আমার ভাই আমার সাথে খারাপ আচরণ করলো, আমার বোন আমার সাথে খারাপ আচরণ করলো, আমার কোনো উস্তাদ আমার সাথে কোনো খারাপ আচরণ করলো, আমার সমাজের কোনো মানুষ আমার সাথে খারাপ আচরণ করলো, এখন আমার জিম্মাদারি শুধু ভালো আচরণ না, সবচেয়ে ভালো কোনো উপকারের মাধ্যমে তাকে খুশি করা।
এরকম না আমার সাথে খারাপ করলো আমিও খারাপ করব, আমি ফিরিয়ে দিলাম। আল্লাহ তো আহলে কিতাবদের ব্যাপারে বলছেন যে ওয়ালা তুজাদিলু আহলাল কিতাব ইল্লা বিল্লাতি হিয়া আহসান। শুধু মুমিনদের ব্যাপারে না, কোরআন আমাদেরকে বলতেছে ওয়ালা তুজাদিলু আহলাল কিতাব ইল্লাতি বিল্লাতি ইল্লা বিল্লাতি হিয়া আহসান ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ। ওরা মূর্তি পূজা করতেছে, গালি দিও না। কারে? মানে তাদের মূর্তি কেউ গালি দিও না, তাদেরকে না, তাদের মূর্তি কেউ গালি দিও না। আর সামান্য একটা মনোমালিন্যের কারণে একজন মুসলিম ভাই যদি আমার কাছে গালি খায়, তাহলে আমি মানে নিজের মাঝে কি ইসলামের চর্চা আমি করলাম? লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। যে আখলাক, এটা বাতিনি আখলাক হোক, আখলাক এটা জাহিরি আখলাক হোক, আখলাককে যদি অপবিত্র করে ফেলি, এই অপবিত্র আখলাক সহ এদিন এদিনের জিম্মাদারি এটা পালন করার জন্য আমি আমাকে অকৃতকার্য করে ফেললাম, আমি হেরে গেলাম। আমার আখলাককে নষ্ট করলাম, এর অর্থ হলো আমি হেরে গেলাম। আর আমার আখলাককে সুন্দর করলাম, এর অর্থ হলো আমি আমি এগিয়ে গেলাম। এটাকে সামনে রাখা। চতুর্থ আরেকটা দাওয়াত আমি পেশ করতে চাই, যে নিজেকে ইসলামী আন্দোলনের, আল্লাহর দিনকে আল্লাহর জমিনে বিজয়ী করার একজন কর্মী, একজন শিক্ষার্থী মনে করা। অল্প কিছু কাজের মাধ্যমে আমাদের সমাজের মাঝে একটা প্রবণতা আছে যে আমরা নিজেদেরকে বড় মনে করা শুরু করি। সামান্য কিছু কাজ, সামান্য কিছু কোরআন হাদিস, সামান্য কিছু কথাবার্তা বলতে পারি তো এখন আমি বড় হয়ে যাই। ছোট থাকা, নিজেকে ছোট মনে করা, এবং মুরব্বী যারা আছে তাদেরকে, তাদের প্রতি শ্রদ্ধা, ভক্তি, এবং তারা আরো উঁচা দিনই জিম্মাদারি পালন করতেছেন, তাদের প্রতি সুধারণা রাখা। সামান্য কিছু কাজের পর মনে করলাম যে অন্যরা তো সব ঘুমাচ্ছে, সব বেকার, এদের উপর কত বড় দিনই জিম্মাদারি পালন করতেছে না, এটা মনে না করা, বরং আল্লাহর দিনকে কেন্দ্র করে যারা যেখানে যে জিম্মাদারি পালন করতেছে তাদের সবার প্রতি সুধারণা রাখা, তাদের প্রতি শ্রদ্ধা রাখা, তাদের প্রতি মহাব্বত রাখা, আর নিজ নিজ অবস্থান থেকে চূড়ান্ত জিম্মাদারি পালন করার পরও নিজের এটাকে বড় মনে না করা, ইস্তেগফার করা। আল্লাহ আল্লাহ নবীকে এই শিক্ষা দিচ্ছেন যে ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু। এটা কখন দিতেছেন? যখন দীর্ঘ তেইশ বছরের সংগ্রাম, দীর্ঘ তেইশ বছরের মেহনত পরিশ্রমের পর আল্লাহর দিন বিজয়ী হইতেছে। আপনি দেখতেছেন দলে দলে লোক মুসলমান হচ্ছে। হ্যাঁ, আল্লাহর পবিত্রতা বর্ণনা করুন আর ওয়াস্তাগফিরহু, আল্লাহর কাছে ইস্তেগফার করুন যে আল্লাহ এটা আমার যোগ্যতাই হয় নাই, আমি দুর্বল। নাকিশওয়ার খুদায়াম নাফরমা দেহাম একে আজ গুদায়া না ই দরগাহাম চেবরখি জাদাস দস্ত কিরদারে মান মাগর দস্ত লুৎফত শাওয়াদিয়ারে মান। যে আমার ক্ষমতায়, আমার কর্তৃত্বে, আমার শক্তিতে কিছুই হয় নাই, আমি সামান্য কিছু কথা বলা শিখছি, কিন্তু এটা মনে না করা যে আমি অনেক বড় কিছু হয়েছি। নিজেকে সবসময় তালেবে ইলম, নিজেকে সবসময় শিক্ষার্থী, নিজেকে সবসময় এই পথের একজন পথিক, রাহবার না, একজন একজন পথিক মনে করতে থাকা। আর এই পথের যে সমস্ত আমার পূর্ব সুরীরা আছেন, আমি যাদের উত্তরসূরি, তাদের প্রতি শ্রদ্ধা, ভক্তা, সুধারণা এটাকে অটুট রাখা। আর নিজের সমস্ত কাজের মাঝে, নিজের সমস্ত কাজে, সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, আমাদের প্রতিষ্ঠান থেকে বাজার, বাজার থেকে বাসা, সব জায়গায়, এটা শুধু এখানে না যে যখনই কর্মশালায় আসলাম, আমি যখন তিন দিনের কর্মশালার শিক্ষার্থী, এ তিন দিন যে নেজামের উপর, যেই অনুশীলনের উপর, যে সমস্ত আলোচনার মাঝে এ তিনটা দিনকে অতিবাহিত করলাম, আমার জীবনের সকল ক্ষেত্রে সমস্ত কাজে নিজের এ পরিচয়কে তুলে ধরা যে আমি শুধু একজন মুসলিম তাই না, আমি আল্লাহর দিনকে এ জমিনের মাঝে বিজয়ী করার একজন কর্মী। নিজের ঘর থেকে, নিজের ছোট পরিসর থেকে, আমরা তিনজন সঙ্গী, ঠিক এখান থেকে সমস্ত সময় নিজের এই পরিচয়টাকে নিজের সামনে পেশ করা, এটাকে ভুলে না যাওয়া। নিজের ঘরের, নিজের ভাই ভাতিজা, চাচা মামা এদের সামনে আমি ভুলে গেলাম যে আমি একজন মুসলিম, আমি আমার পরিচয় ভুলে গেলাম। আর এই পরিচয়টাকে শুধু মনে করলাম তখন যখন আমরা নিজেরা এসে একত্রিত হইলাম, তখন আমরা কর্মী। আর ঘরে যাওয়ার পর আমি হয়ে গেলাম ছেলে, মামার বাড়িতে গিয়ে আমি হয়ে গেলাম ভাগিনা, চাচার বাড়িতে গিয়ে আমি হয়ে গেলাম ভাতিজা, দাদার সামনে আমি হয়ে গেলাম নাতি। না, আমি সব সময় কর্মী, আমি সব সময় কর্মী, এটা মনে করো আমি সব সময় মুসলিম। বাবার কাছেও আমি মুসলিম, মায়ের কাছেও আমি মুসলিম, চাচা মামা সকলের কাছেই আমার পরিচয় আমি একজন মুসলিম। ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন। মহান রব্বুল আলামিন আমাদেরকে এই দাওয়াত দিচ্ছেন যে বলো ইন্নানি মিনাল মুসলিমিন, এটা বলো, সবার কাছে এটা বলো, এই পরিচয়টাকে পেশ করো যে আমি মুসলিম, আমি তো এই কাজ করি, এটা আমার মিশন, আমি আমার জীবনের মিশন হিসেবে এটাকে গ্রহণ করেছি। বাবা মামা সবাই যেন জেনে যায়, এরকম না যে আমি লুকিয়ে লুকিয়ে করি। নিজের সঙ্গী সাথী সবাইকে খুব দাপটের সাথে বলা, সাহসের সাথে বলা যে আমি আমার জীবনের লক্ষ্য স্থির করেছি, আল্লাহর দিনকে আল্লাহর জমিনে আমি বিজয়ী আদর্শ হিসেবে দেখতে চাই, সবাই যেন জানে। এটাকে গোপন না করা। এটা আজকে আমরা যদি মনে করি এখন দেশের যে পরিস্থিতি, এই কথাটা এখন কাউকে বলা যাবে না, এটা গোপন রাখতে হবে। অথচ এর চাইতে অনেক কঠিন পরিস্থিতিতে মহান রব্বুল আলামিন তার নবীকে, নবীর প্রতি ঈমান আনা সাহাবা একরামদেরকে আল্লাহ তাআলা এই হুকুম দিতেন যে বলো ইন্নানি মিনাল মুসলিমিন, এটা বলো। কুল ইন্নী উমিরতু আন আ'বুদাল্লাহ মুখলিসাল লাহুদ্দিন ওয়া উমিরতু লিআন আকুনা আউওয়ালাল মুসলিমিন। তো বলো, এ পরিচয় পেশ করতে হবে। এর চেয়ে অনেক কঠিন পরিস্থিতি ছিল তখন, যখন সাহাবা একরাম নিজেদের ঈমানের ঘোষণা দিতেন। এখন পরিস্থিতি অনেক স্বাভাবিক। এই পনেরো শত বছরের মাঝে ইসলাম যে অতিবাহিত হইছে, এর চাইতে অনেক কঠিন পরিস্থিতির ভিতর দিয়ে ইসলাম অতিবাহিত হইছে। ব্রিটিশরা যখন এদেশকে শাসন করে, তখনকার পরিস্থিতি এখনের পরিস্থিতির চাইতে অনেক কঠিন ছিল। এখন অনেক সহজ।
লক্ষ লক্ষ মুসলমানদেরকে, লক্ষ লক্ষ আলেম ওলামাদেরকে, লক্ষ লক্ষ তোলাবাদেরকে তারা হত্যা করছে। যুগে যুগে এই ঘটনা ঘটছে। আল্লাহর দ্বীনের পরিচয় পেশ করা, নিজের পরিচয়কে পেশ করার ক্ষেত্রে পরিচয়কে গোপন না করা। আমরা যদি আমাদের পরিচয় সর্বক্ষেত্রে পেশ করতে পারি তো আমরা এগিয়ে যেতে পারব। লুকিয়ে লুকিয়ে ইসলাম পালন করার দিন নাই। ইসলাম লুকিয়ে লুকিয়ে পালন করার ধর্ম না, ইসলাম সাহস নিয়ে পালন করার ধর্ম। কয়েকটা কথা বললাম, এই কয়েকটা কথার উপর আমি সকলের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা সর্বপ্রথম যেন আমাকে আমল করার তৌফিক দান করেন, আর আমরা সবাই নিজেদের জন্য দোয়া করি। এ কথাগুলো যদি আমল করার হয়, আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন এই সমস্ত কথাগুলোর উপর নিজেদের আমলকে তৈরি করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।